এই দুনিয়ার সাদের বাড়ি, সাদের গাড়ি আর সাদের কলকারখানা, প্রাইভেট কার, কত জমি জমা, কত বিঘার মালিক, কিন্তু এক্ষণে পড়ে যান, আপনি যেই ঘরের বাবা, যেই ঘরে আপনি ছিলেন, ওই ঘরে আপনার সন্তান থাকতে ভয় করবে।
সাদের বাড়ি, সাদের গাড়ি আর সাদের কলকারখানা, প্রাইভেট কার, কত জমি জামা, কত বিঘার মালিক, কিন্তু এক্ষণে পড়ে যান, আপনি যেই ঘরের বাবা, যেই ঘরে আপনি ছিলেন, ওই ঘরে আপনার সন্তান থাকতে ভয় করবে।
অথচ আপনি রাত্রে মারা গেলেন, আপনি সকাল হওয়ার পর এখন মা বলল, বাবা তোর বাবা তো এই ঘরে ছিল, মারা গিয়েছে, এখন বাবা তো এই ঘরে ঘুমাও।
অথচ আপনি রাত্রে মারা গেলেন, আপনি সকাল হওয়ার পর এখন মা বলল, বাবা তোর বাবা তো এই ঘরে ছিল, মারা গিয়েছে, এখন বাবা তো এই ঘরে ঘুমাও।
কয় মা আমি এই ঘরে ঘুমাবো না, কারণ এই বাবা এই ঘরে মারা গিয়েছে, আমারে ভয় লাগে।
কয় মা আমি এই ঘরে ঘুমাবো না, কারণ এই বাবা এই ঘরে মারা গিয়েছে, আমারে ভয় লাগে।
এত আদরের সন্তান, এত আদরের স্ত্রী, আপনি দুনিয়ায় থাকা অবস্থায় আপনার আপন, কিন্তু মৃত্যুই হলেই পরে তোমার হয়ে যাবে পর, কোনো কিছু আপন না।
এত আদরের সন্তান, এত আদরের স্ত্রী, আপনি দুনিয়ায় থাকা অবস্থায় আপনার আপন, কিন্তু মৃত্যুই হলেই পরে তোমার হয়ে যাবে পর, কোনো কিছু আপন না।
দুনিয়াটা হলো স্বার্থপর।
দুনিয়াটা হলো স্বার্থপর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান
জোরে বলুন আল্লাহু আকবার।
আকবার।
আমি আল্লাহ পাক তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি, দুনিয়া এনেছি, আবার আমার কবরে আনবো, আবার সেদিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তোমাকে দাঁড় করাবো, তোমার কাছে জবাব শুনবো।
আমি আল্লাহ পাক তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি, দুনিয়া এনেছি, আবার আমার কবরে আনবো, আবার সেদিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তোমাকে দাঁড় করাবো, তোমার কাছে জবাব শুনবো।
এক একটা সেকেন্ড তুমি কোথায় কাটাইছো।
এক একটা সেকেন্ড তুমি কোথায় কাটাইছো।
আপনারা অতিক্রম শীত, এত কনকনা শীতের ভেতরে অনেকজন ল্যাব গাদ দিয়ে ঘুমায় রয়েছে, আর আপনারা এত কনকনা শীতের ভেতরে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য এসেছেন।
আপনারা অতিক্রম শীত, এত কনকনা শীতের ভেতরে অনেকজন ল্যাব গাছ ঘুমায় রয়েছে, আপনারা এত কনকনা শীতের ভেতরে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য এসেছেন।
বিশ্বাস করেন ভাই, এই মাহফিল যদি এক মাহফিল যদি আজকে যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যতগুলো শ্রোতা হবে সবাই মহিলা এবং নারীকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দেবে।
বিশ্বাস করেন ভাই, এই মাহফিল যদি আজকে যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যতগুলো শ্রোতা হবে সবাই মহিলা এবং নারীকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দেবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন
এই জন্য ভাইরা আমার,
ভাইরা আমার,
আচ্ছা আপনারা বলেন, মৃত্যুকে কেউ কি অপরাধ করে যে আমার মৃত্যু হবে না করে?
আপনারা বলেন, মৃত্যুকে কেউ কি হবে না করে?
সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাস্তান হোক, যে যত ধর্ম হোক না কেন, সবাই বিশ্বাস করে একদিন না একদিন মৃত্যু হবে।
সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাস্তান হোক, যে যত ধর্ম হোক না কেন, সবাই বিশ্বাস করে একদিন না একদিন মৃত্যু হবে।
কিন্তু এটাই বিশ্বাস করলে হবে না, বিশ্বাস করতে হবে আমার আমলনামা কতটুকু করেছি, কি করেছিলাম, কি করতেছি, কি করব, কি নিয়ে কবরে যাব।
কিন্তু এটাই বিশ্বাস করলে হবে না, বিশ্বাস করতে হবে আমার আমলনামা কতটুকু করেছি, কি করেছিলাম, কি করতেছি, কি করব, কি নিয়ে কবরে যাব।
কেউ যদি একটা বার এটা ভাবে, কবরের ভয়ের কথা যদি একবার ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার খালেস নিয়াত আমি আল্লাহ পাক ইমানের শক্তি বাড়ায়া দেব।
কেউ যদি একটা বার এটা ভাবে, কবরের ভয়ের কথা যদি একবার ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার খালেস নিয়াত আমি আল্লাহ পাক ইমানের শক্তি বাড়ায়া দেব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আজকাল সমাজে কোনো দাম নাই, আজকাল সমাজে কোনো সবকিছু অশ্লীলতা, কোনো ভালো জিনিস নাই।
ভাইরা আমার, আজকাল সমাজে কোনো দাম নাই, আজকাল সমাজে কোনো সবকিছু কোনো ভালো জিনিস নাই আছে।
আছে সমাজে আজকে দেখেন যে সন্তানরা, ছেলেরা, যুবক ভাইরা আজকে ঘোরাফেরা করতেছে, এলা কাদের সন্তান?
সমাজে আজকে দেখেন যে সন্তানরা, ছেলেরা, যুবক ভাইরা আজকে ঘোরাফেরা করতেছে, এরা কাদের সন্তান?
আপনার আমাদের সন্তান।
আপনার আমাদের সন্তান।
এই সন্তানগুলো আজকাল দিনের কোন মজলিসে কোনো বসে না, দিনের সাথে আপনার নিয়ে আসেন নাই, এরা ঘুরে বেড়াইতেছে।
এই সন্তানগুলো আজকাল দিনের কোন মজলিসে কোনো বসে না, দিনের সাথে আপনার নিয়ে আসেন নাই, এরা ঘুরে বেড়াইতেছে।
এরা দেখবেন বড় হলে এরা কোনো সম্মান, কোনো দিনের কথা বুঝবে না এবং পিতা মাতারও কোনো শ্রদ্ধা বুঝবে না।
এরা দেখবেন বড় হলে এরা কোনো সম্মান, কোনো দিনের কথা বুঝবে না এবং পিতা মাতারও কোনো শ্রদ্ধা বুঝবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের আলোচ্য বিষয় হলো, আমি আলোচনা নিয়ে এসেছি মা বাবাকে সম্মানিত করা।
আজকের আলোচ্য বিষয় হলো, আমি আলোচনা নিয়ে এসেছি মা বাবাকে সম্মানিত করা।
যারা পাঁচটি কারণে মা বাবার মন সন্তুষ্ট করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা এবং বান্দি আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে।
যারা পাঁচটি কারণে মা বাবার মন সন্তুষ্ট করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা এবং বান্দি আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন
ভাইরা, আমরা আপনার আলোচনা শুনবেন। আচ্ছা বলেন তো, কার কার মা নাই? হাত তোলেন দেখি। আচ্ছা বলেন, কার কার বাবা নাই? হাত নামান। আচ্ছা, কার কার সন্তানের বাবা হাত উত্তোলন করেন? সন্তানের মা এবং বাবা। আমরা সন্তানের মা এবং বাবা, আমাদের বাবা মা নাই। ভাইরা আমার, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের সম্মানে বিনয়ে বান হওয়া ও তাদের জন্য দোয়া করা। সূরা বনি ইসরাঈল 24 নং নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দারে শুনে রাখো, আল্লাহ পাক কি বলেছেন? যে বান্দারে বাবা মার সঙ্গে যারা খারাপ আচরণ করবে, বাবা মার সঙ্গে যারা খারাপ আচরণ করবে, বাবা মার সঙ্গে যারা বিনয়ভাবে চলবে না, বাবা মাকে যারা সম্মান দেবে না, কি আল্লাহ পাক তাদের জন্য বলেছেন?